যে জন্মদিন নিয়ে এত বাড়াবাড়ি হতো সেই জন্মদিন হলো না কেন? সেই জন্মদিন কেন হলো না? ইয়েস, দিশানির সেই জন্মদিনটা হলো না কেন? এটা নিয়ে মানুষের অনেক অনেক কথা, এটা আমারও কথা। দিশানি, তোর জন্মদিনটা কেন হলো না, কেন হলো না, কেন করলি না? তার মানে কিছু একটা হয়েছে। তার আগে আমি সবাইকে বলি, হাই ফ্রেন্ড, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এত কমেন্ট, এত কমেন্ট, ও দিদিভাই দিশানির জন্মদিন, দিশানি দেখাতো, দিশানি এখন জন্মদিন করলো না, মানে কিছু একটা হয়েছে। উড়ো উড়ো খবরও এসে আমার কমেন্ট বক্সে অনেকে লিখে গেছে, যেগুলোর কিনা একদমই কোনো ইয়ে নেই, সেসব কমেন্টও লিখে গেছে। তো কথাটা হলো, দিশানির জন্মদিন কেন হলো না? আচ্ছা বন্ধুরা, প্রত্যেকবার কি জন্মদিন করতেই হবে? আর প্রত্যেকবার কি ক্যামেরাতে শেয়ার করতে, মানে ভিডিওতে শেয়ার করতেই হবে? মানুষের তো অসুবিধা থাকতেই পারে, তাই না? জন্মদিন নাই হতে পারে, কিন্তু এত কথা কিসের জন্মদিন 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 নিয়ে? আমি বাবু বুঝে পাই না এরা কারা। দিশানির জন্মদিন শেয়ার করেনি বলে কিছু মানুষের তো রাতের ঘুমই উড়ে গেছে। জন্মদিনের দিন কেন জন্মদিন শেয়ার করা হলো না, কেক কাটা হলো না, কেন এই হলো না, তার মানে সৌরভের সাথে কিছু হয়েছে। আরে নানান প্রশ্নের মুখে আমাকে ফেলেছে। আর আমি তোমাদেরকে বলছি, তোমরা এত টেনশন করো না। একটা মেয়ে জন্মদিন দেখায় প্রত্যেক বছর, এই বছর দেখায়নি তো কি হয়েছে? হয়তো টাকারও তো সমস্যা থাকতে পারে মানুষের। জন্মদিন তো আর একটা কেক কিনতে গেলেও কিন্তু চারশো পাঁচশো টাকার নিচে কেক হয় না। তাহলে সেই কেকটারও তো মানে কেকটা কাটবে, সেই টাকাটাও তো থাকা দরকার, সেটাও হয়তো ছিল না। আমি কথা কথা বলছি। বা টাকা আছে, হয়তো বাড়িতে কারোর কোনো সমস্যা হয়েছে, তাই হয়তো জন্মদিন পালন করেনি, বা জন্মদিন করেছে হয়তো দেখায়নি বা করেইনি। আর সবকিছু যে দেখাতে হবে তার কোনো তো মানে নেই, প্রত্যেক বাড়ি যে দেখাতে হবে। এত প্রশ্ন, এত কথা কেন করো তোমরা, আমি বুঝে পাই না। সত্যি কথা বলতে তোমাদের কিছু কিছু ভিউয়ার্সরা আছো, তোমরা কিন্তু জানো তো, মানে একটা মানে ক্রিয়েটারে একটা অশান্তির সৃষ্টি, একটা অসুস্থর কারণও হয়ে যেতে পারো তোমরা। আমি দেখেছি, আমি সবাইকে বলছি না, কিছু কিছু ভিউয়ার্সদেরকে বলছি, এগুলো ঠিক নয় জানো তো। এই ভিডিওটা আমি ছোট করে করছি এই কারণে, ছোট করে ভিডিওটা করছি, বড় করে ভিডিওটা এই কারণে করছি না। এই এইটুকু কমেন্টের জন্য, মানে মানে সরি, এইটুকু কথার জন্য কত বড় আর ভিডিও করবো। দিশানি কেন জন্মদিন দেখালো না? দিদিভাই কিছু তো হয়েছে। দিদিভাই আমার কাছে অনেক খবর আছে, তোমার ফোন নাম্বারটা দাও। আমার খবর নেওয়ারও দরকার নেই, আমার ফোন নাম্বারও দেওয়ার দরকার নেই। তোমাদের কাছে যদি কিছু খবর থাকে, মুখে নয়, প্রমাণ সমেত আমার ফেসবুক পেজে ইয়েতে যে মেসেঞ্জারে নক করতে পারো এবং দিতেও পারো, এবং তোমরা আমার ইনস্টাগ্রামেও দিতে পারো, ঠিক আছে? আমার ফোন নাম্বার নিয়ে আমাকে আমার কারোর সাথে না অত কথা বলার টাইম থাকে না, এটাই হলো কথা। আমি কাউকে অত টাইমই দিতে পারি না, না এটা আমার মানে সংসারের কাজ, বাইরের কাজ, তারপরে ভিডিও করা, তো ওই জন্য টাইম দিতে পারি না। কথা বলতে গেলেও তো একটা টাইম লাগে। হ্যাঁ, কিছু কিছু মানুষের সাথে কথা বলি, সেটা আমার কথা বলতে ইচ্ছা করে, আর কিছু কিছু সবার সাথে কথা বলার অত টাইম নেই, ঠিক আছে? তো কথাটা হলো, দিশানি জন্মদিন দেখানি তো কী হয়েছে? আজ এই বছর দেখানি, পরের বছর দেখাবে, এই বছর কোনো সমস্যা ছিল। হ্যাঁ, এখন অনেকে বললো তুমি আবার দিশানির পক্ষে কবে থেকে হয়ে গেলে? না, আমি দিশানির পক্ষে হয়ে যাইনি, আমি জাস্ট বললাম আমার স্ট্যান্ডটা বহুত ডিস্টার্ব করছে, ঠিক আছে? আমি জাস্ট বললাম, এটা মানে যেটা ন্যায্য কথা সেটা বলতে আমি ভালোবাসি বরাবরই, তোমরা জানো, তাই বললাম। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না। দিশানি, তুই তো পারলে একটা ভিডিও করে কেকটাও কেটে দেখাতে পারতিস, নাহলে মানুষের ঘুম হচ্ছে না ভাই। তোর জন্মদিন দেখে এসছে, তোর কেক কাটা দেখে এসছে, এই বছর কাটিসনি বলে অন্য কিছু হয়ে গেছে। আমি তো আবার ভাবলাম দেখ অন্য কিছু ভেবে নিল নাকি এরা। তো যাবো, বেশি কিছু ভাবেনি কিন্তু ভেবেছে। একটা ছোট পাঁচ টাকা দামের কেক এনে কেটে দেখিয়ে দিস, বাবা এই নাও তোমাদের জন্য জন্মদিনের কেক কাটলাম। মানে মানুষের সমস্যা অসুবিধা থাকতেই পারে, সেটা না জেনে এরা অনেক কিছু ভেবে ফেলে ভাই। এরা কারা, কোথা থেকে উঠে এসছে, সিরিয়াসলি বলছি। চলো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ব্যাকগ্রাউন্ডে আওয়াজ পাচ্ছ না? হ্যাঁ, আমার বর বক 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 করে যাচ্ছে ফোনে, তাই আওয়াজটা পাচ্ছ। বলছি আস্তে কথা বলতে, তো কে শোনে কার কথা, তো কি করবো, মানে হয়ও না, আস্তে কথা বলা হয় না, তার দোষ দিলেও হবে না, ওই কথা জোরে হয়ে যায়। তো একটু গুছিয়ে গেছে নিয়ে। আর আমার ফোনটা আর আমার স্ট্যান্ডটা দুটোই ডিস্টার্ব করছে আমার, মানে মানে এই সময় হাতে টাকা পয়সা নেই, আর এই সময় আমার ঢরম ঢরম করে, মানে কি বলবো, এই সময় এই তো কিছুদিন আগে আমার শ্বশুরের বছর কি গেল, টাকা কিচ্ছু নেই, ফাঁকা, হাত ফাঁকা। তো যাই হোক, কি আর করা যাবে, এই অবস্থাতেই আমাকে চলতে হবে। চলো এই অবস্থাতেই চলি, চলো টাটা।